আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দুধ চা দিয়ে চিতই পিঠা খাবো। সো দুধ চা দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। আর আমি প্রায় সময় যখনই মন চায় তখনই চিতই পিঠা বানিয়ে ভর্তা অথবা দুধ চা দিয়ে খাই অথবা মাংসের ঝোল দিয়ে খাই। আমার কাছে চিতই পিঠাটা খুবই মজা লাগে। আমার মনে হয় কম বেশি অনেকের কাছে চিতই পিঠাটাও অনেক বেশি প্রিয়। বিশেষ করে ভর্তা দিয়ে কিন্তু এই চিতই পিঠাটা খেতে ভীষণ মজা। আমার যখনই মন চায় চিতই পিঠা খেতে, আমি হুটহাট করে হালকা একটু গরম পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে তারপর আমি গুলে চিতই পিঠা বানিয়ে খাই। আর এটা কিন্তু বানাতে খুবই সহজ, একদম সহজ একটা পিঠা। সকাল অথবা বিকালের নাস্তায় যদি এরকম দুধ চা আর চিতই পিঠা হয়, আমার মনে হয় আর কিছুই লাগে না। মিষ্টি জাতীয় পিঠা খেতে আমি একটু কম পছন্দ করি। চিতই পিঠা, তারপর মেরা পিঠা, চাপড়ি এগুলো খেতে আমি, জাল যেগুলো, এগুলো খেতে আমি বেশি পছন্দ করি। তো আমি চিতই পিঠা পছন্দ করি, সেজন্য আমার মা আমার জন্য একটা মাটির তাওয়া গ্রাম থেকে নিয়ে এসেছিল। আর এটার মধ্যে আমি যখনই মন চাই তখনই আমি চিতই পিঠা বানিয়ে খাই। আর অনেকগুলো চাউলের গুঁড়াও নিয়ে এসেছিলো, শুকনা চাউলের গুঁড়া একদম শুকিয়ে গুঁড়া করে শুকিয়ে তারপর অনেকগুলো করে নিয়ে আসছিল। আর এগুলোই আমি কয়দিন পর পর পিঠা বানিয়ে খাই। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।